এসেছে এক বুড়ি, কথায় কথায় হুকুম করে, নিজের কাজটাও নিজে করতে পারে না। কোন জ্বালায় যে এ বাড়িতে বিয়ে করে এসেছিলাম, আমার জীবনটা একদম শেষ হয়ে গেল। অসহ্য বুড়ি একটা।
বৌমা, বৌমা, কি করছো? আমাকে একটু চাল ভাজা মেখে খাওয়াও তো, বৃষ্টির দিন খুব খেতে ইচ্ছে করছে। তোমার হাতের চাল ভাজা অনেক মজা হয়।
দেখুন শাশুড়ি মা, অনেক হয়েছে, আমি একটু শান্তি করে বসে আছি, সেটা আপনার সহ্য হচ্ছে না, তাই না? সারাদিন খালি কাজের হুকুম করেন কেন? নিজের কাজটা নিজে করে নিলেই তো পারেন। সারাদিন খালি এই করো ওই করো, যত সব। জীবনটা অতিষ্ঠ করে দিয়েছে শালা বুড়ি। সব বুড়ি মরে, তুই মরতে পারিস না? মরিস না কেন?
আমার একটা মাত্র ছেলের বউ, সে আমাকে মরতে বলল। খেতে তো চেয়েছি শুধু একটু চাল ভাজা, কি হতো? শরীরটা একটু খারাপ লাগছে, একটু বিশ্রাম নে।
কিরে বুড়ি, আজকে সারাদিন ঘুমাবি নাকি? সকাল আটটা বাজে, ওঠার নাম নেই। সত্যি সত্যি মরলি নাকি? ও মা, এই বুড়ি তো সত্যি সত্যি মরেছে। এই বুড়ি মরেছে, সবাইকে খবর দে। হায় হায় হায়, আমার মায়ের মতো শাশুড়ি আমাকে ছেড়ে চলে গেল।
মা, তোমার এমন কি হলো? তুমি আমাদের এত তাড়াতাড়ি ছেড়ে কেন চলে গেলে মা? তোমার কোনো যত্নই নিতে পারলাম না। আমাকে ক্ষমা করো মা, আমাকে ক্ষমা করো।
বৌমা, বৌমা, আমাকে চাল ভাজা খাওয়াবে না বৌমা? ও বৌমা, আমি তো এসেছি চাল ভাজা খেতে।
ও মা, ভূত ভূত, বাঁচাও বাঁচাও, ভূত ভূত।
কেন বৌমা, কেন তুই আমার সাথে এমন করলি, আমাকে মরতে বললি, সেজন্যই তো আমি মরে গেলাম। এখন এসেছি তোর খা মটকাতে।
মা, আমাকে ক্ষমা করে দাও। তোমার মতো গুরুজন ব্যক্তির সাথে আমার এরকম করা একদম উচিত হয়নি। আমার অনেক বড় ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এমন করব না।